বিশ্বকর্মা পুজোর আনন্দ এক সুতোর টানে পরিণত হলো বিষাদে। কাজের জন্য বিমানবন্দর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে আর বাড়ি ফেরা হলো না ব্যারাকপুরের গৌতম ঘোষের। চীনা মাঞ্জা জড়িয়ে কেটে যায় গলা। হাসপাতালে মৃত্যু হয় প্রাক্তন সেনাকর্মী।
বিশ্বকর্মা পুজোর দিন অফিস যাওয়ার পথেই ঘটে গেল অঘটন। ব্যারাকপুর থেকে কলকাতা বিমানবন্দরে কাজের জন্য যাচ্ছিলেন গৌতম ঘোষ। বাইকে করে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে যাওয়ার পথেই ব্যারাকপুর করাতকল এলাকাতেই চীনা মাঞ্জায় কেটে যায় গৌতম ঘোষের গলা।
এখান দিয়ে বাইকটা নিয়ে যাচ্ছিল, একটা সুতো পড়েছিল, এবার ওই ভদ্রলোকের গলায় আটকে যায়, আটকে গিয়ে গাড়ি নিয়ে একটু আগে গিয়ে ওখানেই পড়ে যায়।
তো বাইকে যাওয়ার সময় চাইনিজ মাঞ্জা যে ঘুড়িগুলো হয়, পতঙ্গগুলো, তার ধাগা মানে সুতোটা গলাতে লাগার জন্যে ওর গলাটা এত একটু স্পিডে ছিলেন উনি, ব্রেক মারার আগেই কেটে গেছেন। তো সে অবস্থায় ওখানে পড়েছিলেন।
বন্দিপুর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় বছর পঞ্চাশের গৌতম ঘোষের।
গলা সুতো, ঘুড়ির সুতো দিয়ে পুরো গলা কেটে গেছে। এই জায়গায় এসে দাঁড়ালো, দাঁড়িয়ে একটা চার চাকা দাঁড়িয়ে আছে, ঠিক আছে, ওটাকে বলছে হাতে পায়ে ধরছে যে আমাকে নিয়ে চলো, কেউ নিয়ে যায় না। এখানে সব বন্ধু বান্ধব চেনাশোনা আছে, আমাকে বললো তুলে নিয়ে চ। নিয়ে গেলাম হাসপাতালে। হাসপাতালে নিয়ে গিয়ে মানে তাও বেঁচেছিল।
প্রাক্তন সেনাকর্মীর মৃত্যুর পরেই নড়ে চড়ে বসে প্রশাসন। এলাকায় শুরু হয় মাইকিং।
ঘুড়ি ওড়ানো নিয়ে সতর্কতা: জনবহুল স্থানে কিংবা রাস্তার পাশে ঘুড়ি ওড়াবেন না। ঘুড়ি ওড়াতে হলে ফাঁকা মাঠ কিংবা বড় বাড়ির ছাদ ব্যবহার করুন।
এর আগেও চীনা মাঞ্জার জন্য একাধিক দুর্ঘটনা হয়েছে। সরকারি তরফে নিষেধাজ্ঞা জারি করা হলেও এখনও রমরমিয়ে বিক্রি হচ্ছে এই মরণ চায়না মাঞ্জা। লুকিয়ে চুরিয়ে চাইনিজ মাঞ্জা সুতোর বিক্রিতে কেন রাশ টানতে পারছে না পুলিশ? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।